হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা ভালো আছেন। আজকে আমি একটি বেবি পার্টি ড্রেস নিয়ে এসেছি। এই পার্টি ড্রেসের লেন্থ হচ্ছে আপনারা যে বয়সী বাচ্চাদের জন্য এটা ইজিলি পরাতে পারবেন। আর হাঁটু পর্যন্ত থাম্বনেলটা দেওয়ার কারণ হচ্ছে এটা থ্রি লেয়ার, তো সেটা আমি বুঝিয়েছি। এটা কিন্তু ফুল মানে একদম পুরোপুরি লং ড্রেস একটি। তা আমি আমার ছোট মেয়ের জন্য তৈরি করছি। আমার ছোট মেয়ের বয়স হচ্ছে তিন বছর, তো এখনও তিন বছর হয়নি। তো আশা করছি আপনারা বুঝে যাবেন যে এটা কতটুকু লেন্থ নিচ্ছি। আর আমি এখানে দু পিস কাপড় নিয়েছি। আর কতটুকু গজ কাপড় লাগবে আপনি আপনার বাচ্চার বয়স অনুযায়ী আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আনসার দিয়ে দিব। দুই পাকে আমরা এখন চার পিস করে নিয়েছি। তো চার পিস করা হচ্ছে, আমরা সমান করে আগে ভালোভাবে কাপড়টাকে সেট করে নিচ্ছি। তো এখানে আমি থ্রি লেয়ার্সের বেবি যেই গাউনটা তৈরি করব, তো সেই জন্য আমাদেরকে এখানে আমব্রেলা কাট দিতে হবে। তো সে কারণে আমি প্রথমে চার পার্ট করে নিব। যেহেতু জর্জেট কাপড় বা নেট কাপড়, আপনারা কিন্তু সবসময় এই দুইটা কাপড় কাটার সময় অবশ্যই ফ্যান অফ রেখে কাটিং করবেন। তো এখানে আমি প্রথমে চার পার্ট করে তারপর কিন্তু এখানে সাতাশ ইঞ্চি আমি পাশে এবং দিকে নিয়ে নিচ্ছি। তো ওটাকে আবার ভাঁজ দিয়ে কিন্তু আমি এখানে আটটা ভাঁজ করে নিচ্ছি। যেহেতু এখানে চার পার্ট যে অংশটা আছে সেটা একটি লেয়ার আমাদের সামনের দিকে জয়েনিং হবে এবং ব্যাক পার্টে একটি জয়েনিং হবে। তো সেই জন্য এখানে আমি প্রথমে আট পিস কাপড় নিয়েছি এখানে। তো এগুলোকে সমান করে আমি টান টান করে সমান করে নিচ্ছি, যেহেতু এটা আমরা যখন আমব্রেলা শেপ কাটিং দিয়ে কাটিংটা করব তো সেক্ষেত্রে কিন্তু খুব ইজি হয়ে যাবে। তো এখানে আমি ছাব্বিশ ইঞ্চি আছে এভাবে। তো এটাকে আমি এখন ধরে কর্নার থেকে ধরে কিন্তু এখানে পাঁচ ইঞ্চিতে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা দাগ দিয়ে নিব। তো পাঁচ ইঞ্চিতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা যে মেজারমেন্টটা সেটা দিয়ে নিচ্ছি। পাঁচ ইঞ্চি দেওয়ার দেওয়ার কারণ হচ্ছে আমরা যে মাজার যে ঘেরের অংশটা, যেহেতু এখানে আট ভাঁজ আছে, তা আমরা যখন কুচি দিব তো সেই ক্ষেত্রে কিন্তু খুব ইজি হবে। তো কর্নার থেকে ধরে আমরা এখন চব্বিশ ইঞ্চিতে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। তো আপনার যে কাপড়ের জয়েনিং অংশটা সেখান থেকে কিন্তু ধরে যতটুকু কাপড় থাকে অবশ্যই সেতটুকুই দিয়ে নেবেন। তো আমি এখানে চব্বিশ ইঞ্চিতে কাটিং করে নিব। তো প্রথমে পাঁচ ইঞ্চি উপরের দিকটা কাটিং করে নিয়েছি, এখন চব্বিশ ইঞ্চির যে রাউন্ড দিকটা সেটাও কাটিং করে নিলাম। এই যে এভাবে কিন্তু আমাদের ঘের অংশ হয়ে যাবে। তা আমরা সেমভাবে কিন্তু নিচের যে ইনারের পার্ট সেটাও কাটিং করে নিব। তো এভাবে কাটিং করার পর লেন্থ হচ্ছে আমাদের এখানে বিশ ইঞ্চি পরিমাণ।
তো এভাবে কাটিং করা হয়ে গিয়েছে। আমরা ইনার পার্টটাও সেম মেজারমেন্টে কাটিং করে নিয়েছি। এখন আমাদের যে ঘের অংশ নিচ থেকে যে কাপড়টা বেঁচে গিয়েছিল, তো সেখান থেকে আমরা এখন ব্যাক পার্ট বা ফ্রন্ট পার্ট, এখানে দুইটা পার্ট নিচ্ছি আমরা এখানে নেটের কাপড়ে। তো সেম মেজারমেন্টে কিন্তু আমরা ব্যাক পার্টের জন্য দুইটা নেট কাপড় নিব। তো এখানে সফট নেট কাপড় নিয়েছি। তো কাপড়টাকে প্রথমে চার পার্ট করে নিয়েছি, তারপর দুই ইঞ্চি নিচ্ছি গলার জন্য, গলার লং নিচ্ছি আমরা এখানে চার ইঞ্চি পরিমাণ। কাঁধের জন্য নিব আমরা এখানে তিন ইঞ্চি, হাতার যে আরমোল মানে সেটা নিব। তো তার আগে বডি মেজারমেন্ট নিয়ে নিচ্ছি সাত ছয় ইঞ্চি এবং পেটের দিকে নিচ্ছি সাড়ে ছয়। কাঁধের জন্য নিচ্ছি আমরা পাঁচ ইঞ্চি, বডির জন্য যে লংটা সেটা নিচ্ছি আমরা এখানে দশ ইঞ্চি। এভাবে কিন্তু দুইটা যে নেট কাপড়ের মেজারমেন্ট নিয়ে আমরা কাটিংটা করেছি, সেখানে কিন্তু আমাদের শুধু সামনের দিকে এটা জয়েনিং হবে। এখন আমরা ব্যাক পার্টের জন্য কাপড়টা কাটিং করে নিব। তো কাপড়টা প্রথমে দুই ভাঁজ করে নিয়েছি। দুই ভাঁজ করে নেওয়ার পর গলার মেজারমেন্ট দুই ইঞ্চি নিয়েছি, সাত ইঞ্চিতে আমরা যে ভি শেপ দিব সেটা দিয়ে দিয়েছি। গলার কাঁধের অংশের জন্য তিন ইঞ্চি, হাতার আরমোলের জন্য নিচ্ছি আমরা পাঁচ ইঞ্চি, পেটের দিকে নিব আমরা ছয় ইঞ্চি। তো এখন মেজারমেন্ট অনুযায়ী আমরা কাটিংটা করে নিচ্ছি। আর নেট কাপড় কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন দুইটা দিতে হবে, ইনার পার্ট নিয়ে তো আমরা তিনটা কাপড় দেব। এখন আবার সেকেন্ড লেয়ার কাটিং করার জন্য এখানে আমরা বিশ ইঞ্চি নিচ্ছি, যেহেতু আগেই ছিল বিশ ইঞ্চি তো সেই জন্য এখানে বিশ ইঞ্চি নিচ্ছি। বিশ ইঞ্চি নেওয়ার ক্ষেত্রে আমাদের যেহেতু মাজার থেকে সাত ইঞ্চি কাপড় এক্সট্রা কাটিং যাবে, তো সেভাবে কিন্তু আমরা কাটিং করে নিব। তারপর কিন্তু আমাদের যে এক্সট্রা কাটিংটা মানে সাত ইঞ্চিটা, তো সেটা কিন্তু আমরা এখানে যে নিচের লেয়ারটার জন্য আমরা সেম মেজারমেন্টই কিন্তু ইউজ করব। আমরা এখানে সাত ইঞ্চিতে কিন্তু বা সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তেরো ইঞ্চি আছে এটা লেন্থ, যেহেতু আমরা ফার্স্ট যে লেয়ারটা সেটা নিয়েছি বিশ ইঞ্চি, তো তারপর সেকেন্ড লেয়ার তেরো ইঞ্চি নিয়েছি। তারপর যে প্রথম লেয়ার মানে ছোট যে লেয়ারটা মাজার সাথে জয়েনিং হবে সেটা নিব আমরা এখানে সাত ইঞ্চি পরিমাণ। তো আশা করছি বুঝতে পারছেন। আমি দুইটা লেয়ার কাটিং করে দেখিয়েছি, আপনারা অবশ্যই থার্ড লেয়ারটাও সেমভাবে কাটিং করে নেবেন। এভাবে একটার উপর আরেকটা জয়েনিং করে নিব। তো এখন যে নিচে ঘের অংশটা সেটা থেকে আমরা যে বডির অংশের জন্য কুচি দিব তো সেটা এখন কাটিং করে নিব। তো এখানে সাড়ে চার ইঞ্চি নিয়েছি আমরা কাটিং করে। এখানে যেহেতু চারটা ভাঁজ আছে কাপড়টার, তো সেই কারণে কিন্তু এখান থেকে আমাদের যে কাঁধের অংশ কুচিটা সেটা ইজিলি কিন্তু হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু সমানও কাটিং করে নিতে পারেন, তো এতে কোনো প্রবলেম নেই যে সমান দিচ্ছেন না নাকি বাঁকাতারে দিচ্ছেন। তো এভাবে আমি কর্নারভাবে বা রাউন্ডভাবে কাপড়টা কাটিং করা আছে, তো এভাবে কাটিং করে নিচ্ছি।
এখানে আমরা বক্স প্লেটেড কুচি দিয়ে কিন্তু হাতাতে জয়েনিং করব। তো তার আগে হাতাগুলো জয়েনিং করার আগে বা বডিতে ডিজাইন করার আগে এখন আমাদের কাজ হচ্ছে জামার ইনারের সাথে আমাদের যে নেট কাপড়ের দুইটি পার্ট, তো সেটা সেলাই করে নিব। তো সেলাই করার জন্য আমরা এখানে বক যেই পট্টিটা উল্টো পাশে নিয়েছি, এখানে নেট কাপড়টা আমরা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু চারো সাইডে, গলার সাইড এবং পুরো আরমোল সাইড সেগুলো সেলাই করে নিব। তো আরমোল সাইড সেলাই করার কারণ হচ্ছে আমাদের যে ইনার পার্টটা সেটা কিন্তু সুতা অলরেডি ছোটা শুরু করছে, তো সেই কারণে তো এভাবে কিন্তু আপনারা কিন্তু ঘুরিয়ে তারপর এভাবে সেলাই দিয়ে নেবেন। তো আমরা এখন এভাবে সেলাই দিব না, কারণ আমাদের যে আরমোল সাইডটা সেগুলো কিন্তু আমরা ভিতরের দিকে এন্ড করে নিব। এই পার্টটা আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেমভাবে কিন্তু আমরা যেহেতু সাইডের যে ব্যাক পার্টেরটা সেটা আমাদের একটা ফাড়া অংশ থাকবে, এখানে সেখানে আমরা চেন ব্যবহার করব, সেমভাবে কিন্তু ইনারগুলো আমরা জয়েনিং করে নিব। তো আরমোল সাইডটা আমরা এভাবে কিন্তু সেলাই করে আটকে দিচ্ছি। আরমোল সাইড জয়েনিং করার সময় অল্প করে কাপড় ভিতর মানে সাইডের দিকে রাখবেন, যাতে একদম উল্টানোর পর আমাদের ভিতর দিকে বেশি কাপড় না থাকে। এক্সট্রা ফেব্রিকগুলো আমরা ছোট ছোট করে কাট করে নিয়েছি, এক্ষেত্রে উল্টে আমাদের যে চাপ সেলাইটা দিব সেটার জন্য ইজি হবে। হাতের সাহায্যে অবশ্যই সমান করে নেবেন, তো সেক্ষেত্রে কিন্তু ফিনিশিংটা আরও ভালো আসবে। তো সেমভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটাও আমরা কিন্তু জয়েনিং করে নিয়েছি। তো ব্যাক পার্টের আমরা যে ভি শেপ যে জিনিসটা সেটা আমরা কিন্তু এখন যে পট্টিটা সেটা লাগিয়ে নিচ্ছি। আরমোল সাইডটাও আমরা সেমভাবে এভাবে কিন্তু জয়েনিং করে নিয়েছি। আরমোল সাইডে আমাদের ছোট করে কাট দিতে হবে, তো কাট দেওয়ার পর এটা আমরা উল্টে নিচ্ছি। উল্টানোর পর আমাদের যে কাঁধের অংশ মানে উল্ট যে পট্টিটা সেটা এটার উপর দিয়ে ভিতর দিয়ে এন্ড করিয়ে নেট কাপড়টার ভিতর দিয়ে তারপর যে ফিক্সড কাঁধের অংশ সেটাকে এন্ড করিয়ে কিন্তু আমরা সেলাইটা দিয়ে নিব। তো এটা সেলাই করার কারণ হচ্ছে আমাদের এক্সট্রা ফেব্রিক বাইরের দিকে থাকবে না, বা জামার যে এক্সট্রা দিকে আমাদের যে কাঁধের অংশের দিকে কাপড়টা বেরিয়ে থাকে সেভাবে থাকবে না, একদম ফাইভ স্টার যে জামাগুলো হয় তো সেই ধরনের জামা হবে। তো এখন আমি ভিতরের যে ফিনিশিংটা সেটা দিয়ে নিচ্ছি। তো সেমভাবে কিন্তু আমি দুইটা কাঁধের অংশই জয়েনিং করে নিয়েছি। আর আপনারা যদি এই দিকটা বুঝে না থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তী যে কোনো ভিডিওতে বা পরবর্তীতে যে কোনো পার্টির ড্রেসের সাথে আপনাদেরকে ইজিলি এই হাতাটা জয়েনিং করে শিখিয়ে দিব। এখন আমরা উপর থেকে একটি চাপ সেলাই দিব ব্যাক পার্টে। তো ব্যাক পার্টে চাপ সেলাই দেওয়ার জন্য খুবই সাবধানের সাথে আমাদের এই চাপ সেলাইটা দিতে হবে, কারণ আমাদের যেহেতু চাপ সেলাইটা একদম কাপড়ের উপর থেকে চাপ সেলাইটা পড়বে, তো সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যাতে কুঁচকে না যায়। হাতের সাহায্যে কাপড়টাকে এক সাইড দিয়ে চাপ দিয়ে ধরে তারপর কিন্তু কি সেম প্রসেসে আরমোল এবং পুরো জামার দামান পোর্শন বা সব কিছু এরিয়াতে ভালোভাবে দিতে হবে। এখন আমাদের কাজ হচ্ছে বডি মেজারমেন্ট দিয়ে নেওয়া। তো বডি মেজারমেন্ট আমরা এখানে ফিক্সড যে বডি মেজারমেন্ট সেটা দিয়ে দিচ্ছি। তো সেমভাবে আরেকটি বডি মেজারমেন্টও দিয়ে দিচ্ছি। এভাবে আমাদের বাচ্চার যেই বডি মেজারমেন্ট অনুযায়ী আমি এখানে বেশি বা কম করে নিচ্ছি। যেহেতু ব্যাক পার্টে আমরা চেন ব্যবহার করব, তো সেই জন্য আপনাদের সাথে কিন্তু আমি চেন যে জয়েনিং করার অপশনটা আমি কেটে ফেলে দিয়েছি। ভিডিওর লেন্থ এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে, আপনারা বোর হয়ে যাবেন। ইউটিউবে অনেক ভিডিও আছে চেন লাগানোর, আপনারা আশা করছি সেখান থেকে দেখে নেবেন। এখানে আমি একটার উপর আরেকটা রেখে দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে জয়েনিংটা করব। যে নিচে ঘের অংশ এবং উপরে ঘের অংশ একসাথে লাগিয়ে নিচ্ছি। এভাবে লাগিয়ে নেওয়ার কারণ হচ্ছে আমরা যখন থার্ড লেয়ারটা জয়েনিং করব তো সেক্ষেত্রে কিন্তু খুব ইজি হয়ে যাবে। তো এখানে আমি হাতার জন্য যে কুচিটা দিয়ে নিচ্ছি, তো এখানে আমি বক্স প্লেটেড হাতার কুচি দিচ্ছি। আমার চ্যানেলে অলরেডি কিন্তু বক্স প্লেটেড কীভাবে দিতে হয় সেগুলোর অনেক সুতির কাপড়ের ভিতরে তো দেওয়া আছে। আপনারা চাইলে যারা বক্স প্লেটেড বুঝেন না তারা আশা করছি ওই ভিডিওগুলো দেখলে ইজিলি বুঝে যাবেন। তো আমি সেমভাবে কিন্তু দুইটা হাতের অংশ তৈরি করার পর উপর থেকে একটি লেস লাগিয়ে নিচ্ছি। তো লেসটা লাগানোর ক্ষেত্রে কিন্তু জামার যে লুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসবে। আর আমি খুবই দুঃখিত, আমার ব্যাকগ্রাউন্ডে অনেক গাড়ি যাচ্ছে আর গাড়ির নয়েজ হয়তো বা আপনারা শুনতে পারছেন, আশা করছি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো উপর থেকে আবার লেসটার আমি আরেকটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এখন আপনাদের সাথে শেয়ার করছি আমি যে নিচের দামানের পোর্শন, তো দামানের পোর্শনের জন্য এখানে যে আমরা ইনার পার্টটা, তো সেটার থার্ড লেয়ারটা আমরা এখন জয়েনিং করে নিচ্ছি। তো ইনার পার্টটার নিচের যে পোর্শনটা, তো সেটা আমরা চিকন করে ফোল্ড করে সেলাই করে নিব। তো অবশ্যই সেটাকে আমরা ডাবল সেলাই দিব, একটি সেলাই দেওয়ার পর তারপর আরেকটি ভিতর দিকে ফোল্ড করে নিব। তো এটাও কিন্তু আমরা ঠিক সেমভাবে জয়েনিং করে নিয়েছি বা কাটিং করে নিয়েছি। তো কাটিংটা কিন্তু আমি যেভাবে নেট কাপড়টা কাটিং করেছিলাম সেমভাবে ইনার পার্টটাও কাটিং করে নিয়েছি। এখন ইনার পার্টটার সাথে যেহেতু ইনার পার্টের একটি অংশ কিন্তু আমরা খোলা রেখেছি, তো সেই সেমভাবে কিন্তু আমরা এখন নেট কাপড়টা জয়েনিং করে নিয়েছি। তো জয়েনিং করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যেহেতু আমাদের এক সাইড যে ঘের অংশের সাথে যেহেতু ফাঁকা থাকে বা খোলা থাকে, তো সেক্ষেত্রে আমাদের যে বডির মেজারমেন্টের অনুযায়ী তো সেখানে কিন্তু নেট কাপড় বা বডির কাপড়টা জয়েনিং করতে ইজি হবে। তো এখন আমি মাজার যে ঘের অংশটা সেটা জয়েনিং করে নিচ্ছি, আমাদের যে ইনার পার্টের সাথে নিচে ঘের অংশের সাথে জয়েনিং করে নিচ্ছি। জয়েনিং করার পর আমরা বডির যে টপ পার্টটা সেটাও কিন্তু জয়েনিং করব। তো এখন আপনাদেরকে লেয়ারগুলো দেখিয়ে দিচ্ছি, এখানে কয়টা লেয়ার আছে।
তো লেয়ারগুলো দেখানোর পর এখন আপনাদের সাথে আমার শেয়ার করার প্রয়োজন পড়েছে যে টপ পার্টটা আমরা নিচে ঘেরের সাথে অ্যাটাচ করে নিচ্ছি। আমি খুবই দুঃখিত যে একদম প্রপার যে কালারটা জামার সেটা আপনাদের সাথে ফুটিয়ে তুলতে পারছি না, কারণ একদমই ক্যামেরার অ্যাঙ্গেল বা ক্যামেরার ফুটেজে একদমই এক্স্যাক্ট যে কালারটা সেটা আসছে না, কিন্তু বাস্তবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর এই জামার প্রিন্টটা। তো আপনারা অবশ্যই কিন্তু এইরকম নেট কাপড় এনে আপনার বাচ্চার জন্য কোরবানি ঈদের জন্য কিন্তু ইজিলি এই ড্রেসটা বানিয়ে নিতে পারবেন। যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ইজিলি কিন্তু বাচ্চাদের পরলে ভালো লাগবে। তো এখন ব্যাক পার্টটাতে আমরা চেনটা জয়েনিং করার আগে যেই কুচিটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা জয়েনিং করব। তো মাঝ বরাবর অবশ্যই একটা দাগ দিয়ে নেবেন। তো সেইখান থেকে ধরে কিন্তু আমরা এই হাতাগুলো বা যেই ডিজাইনটা সেটা আমরা জয়েনিং করে নিব, কুচি বা প্লেটস। তো এই লেসটা জয়েনিং করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন আপনারা বড় যে সেলাইটা সেটা দিয়ে নেবেন, না হলে পরবর্তীতে আপনি যখন আয়রন করবেন, নেট কাপড় তো এমনি তো আয়রন করার প্রয়োজন পড়ে না, তারপর যখন কোনো প্রবলেম হয় আপনার আয়রন করতে গেলে কুচকে যেতে পারে। আমি একদম ব্যাক পার্ট পর্যন্ত এটা জয়েনিং করে তারপর সেলাইটা ডাবল সেলাই দিয়ে এখানে আটকে দিয়েছি, যাতে পরবর্তীতে এটা আর ছুটে না যায়। তো সেম লেসটার কাছ থেকে ধরে আমরা আবার আরেকটি থেকে আবার সাইড ফাড়ার অংশতে আমরা কাঁধের অংশের দিকে থেকে ঘুরিয়ে কিন্তু ব্যাক পার্টে চলে যাব। তো ধরতে গেলে এটা আমাদের সামনের গলাতে একটি ভি শেপ গলা তৈরি করে বা ক্রিয়েট করে। তো এভাবে কিন্তু আমরা ব্যাক পার্টের যে কাপড়টা সেটা কাটিং করে ফেলে দিয়েছি, যেহেতু আমাদের ব্যাক পার্টটা থেকে বাচ্চার গলাটা খুলে না যায়, তো সেই জন্য এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীভাবে আমি চেনটা লাগিয়েছি সেটাও দেখিয়ে দিব। তো এই সেলাইটার মাঝখানে আমি একটি বউ তৈরি করে নিয়েছি গোল্ডেন কালার দিয়ে। আপনারা চাইলে এখানে সিকোয়েন্স যে গোল্ডেন সেগুলো কিন্তু দিতে পারেন। তো চেন সেলাইটা আমি কাটিং করে দিয়েছি বা কাট করে দিয়েছি, আপনারা হয়তোবা দেখে বিরক্ত হয়ে যাবেন সেজন্য। তো চেনটা আমরা জয়েনিং করে নিয়েছি। জয়েনিং করার পর এখন আপনাদেরকে আমরা কাছ থেকে দেখিয়ে দিব কিভাবে জয়েনিংটা করেছি। আর এখানে চাইলে যেহেতু ব্যাক পার্টে নর্মাল ভি শেপ আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে নিচের দিকে ফাড়া অংশটা সেটা যদি না দেন তো কিন্তু আপনার চেন লাগানোর কোনো প্রয়োজন পড়বে না। আমি চেন লাগানোর পরও কিন্তু এখানে ডাবল হুক ব্যবহার করেছি, চেইন এবং হুক ব্যবহার করেছি। এই যে আমি প্রত্যেকটা লেয়ারে কিন্তু দুইটা করে মানে লেয়ার যুক্ত করেছি। একদম লাস্ট লেয়ারও দুইটা পার্ট আছে, সেকেন্ড লেয়ারও দুইটা পার্ট আছে। এই যে চেনটা খুলে দেখিয়ে দিচ্ছি, আবার একটি হুকও লাগিয়েছি যেহেতু বাচ্চারা একদম কমফোর্টেবল বোধভাবে ড্রেসটা পরতে পারে। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আজকের মতো এখানে বিদায় নেব। কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু।